আসছি বকুল অমাবস্যায়। আগামী উনিশে ডিসেম্বর বকুল বকুল অমাবস্যা রয়েছে। আমরা জানি অমাবস্যা অমাবস্যা মাত্রই শ্রেষ্ঠ। বারোটি অমাবস্যার মধ্যে দিদিভাই কম বেশি নটি অমাবস্যা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম। এই যে উনিশ তারিখে যে বকুল অমাবস্যা, দেখুন এই উনিশ বকুল অমাবস্যার দিনেই আম গাছের বকুলের জন্ম হয়। আমরা যারা পশ্চিমবঙ্গে যাদের বাড়িতে বাড়িতে আম গাছ রয়েছে কিংবা চাষিরা, হ্যাঁ, যারা আম গাছ যারা চাষ করে, হ্যাঁ, এই দিনে আমের মুকুলের জন্ম হয় এবং আম হচ্ছে ফলের রাজা, অত্যন্ত সুমিষ্ট। আমরা জানি গ্রীষ্ম যে আসন্ন, আম যে একটা সু একটা সুমিষ্ট ফল, আমরা যে আকাঙ্ক্ষা করি যে একটা ফল আমরা পাবো, হ্যাঁ, সুতরাং এই দিনটাকে কিন্তু আমরা বলছি সেই কারণে আম্র বকুল অমাবস্যা। তার জন্য কিন্তু এই বকুল অমাবস্যার গুরুত্ব অনেক। উৎকল অর্থাৎ উড়িষ্যা দেশে, হ্যাঁ, এই অমাবস্যার দিন, বকুল অমাবস্যার দিন আম গাছকে বিভিন্ন রকমের রিচুয়ালসে পুজো করা হয়। ওরা বলে আঞ্চলিক ভাষায় বকুল লাগিল, বলে বকুল লাগি। হ্যাঁ, এই আমের মুকুল কিংবা বকুল দিয়ে তারা জগন্নাথ দেবকে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করে এবং ওই দিনই তাদের গৃহদেবা দেবতাকে, দেবীকে, হ্যাঁ, পিঠে এবং ক্ষীর রান্না করে তাদেরকে দেয় প্রসাদ হিসাবে। তার জন্য কিন্তু এই সংস্কৃতিতে আছে, উৎকল দেশে কিন্তু এই অমাবস্যা বৃহৎভাবে কিন্তু পালন করা হয়। তাই একে বলে অনেক সময় উৎকল অমাবস্যাও কিন্তু আমরা বলি। আমরা জানি এই বকুল অমাবস্যা পৌষ মাসে পড়ে এবং মা কালী কিংবা দশমহাবিদ্যার দশটি দেবীরই অত্যন্ত অত্যন্ত পছন্দের ফসল হলো মূলো। আমরা গ্রাম বাংলায় মায়েরা মাসিমারা করেন সন্তানের মঙ্গল কামনায় অঘ্রাণ মাসের ষষ্ঠীর দিন, হ্যাঁ, মূলো ষষ্ঠী পালন করে, ঠিক আছে। কিন্তু এই মূলো, এই যে ফসলটা কিংবা সবজিটি, এটা কিন্তু মা কালীর অত্যন্ত প্রিয়। আমরা তাই দেখবেন পৌষ মাস পড়লে শনিবার মঙ্গলবার করে কালী মন্দিরে ব্যাপক ভিড় থাকে, আমরা মূলো দিয়ে মাকে পুজো দিই।
মূল্য দিয়ে
তাই এই অমাবস্যা কিন্তু মূলো দিয়েও পুজো দেওয়া যেতে পারে। অনেক সময় অনেককে মূলো কালী বলেও কিন্তু আমরা জানি। সবাইকেই বলবো, স্বাগত জানাবো একশো দশ এগারোতম সর্বপরিত্রাণ মহাযজ্ঞে আসবেন। এবং সবথেকে বড় কথা যে অমাবস্যায় কেন তারাপীঠ, এটা পরবর্তীতে আমি বলবো। হ্যাঁ, এই চন্দ্র যে অবিকশ, যে পৃথিবীর যে চন্দ্রের যে সম্পর্ক, তার মধ্যে যে অমাবস্যা তিথির মধ্যে না দেবতা এবং অসুরদেরকে আমরা আলাদা করে চিহ্নিত করতে পারি। বিভিন্ন এই যে গ্রহগত সন্নিবেশের জন্য কিংবা আমাদের নেতিবাচক ক্ষমতাকে ধ্বংস করবার জন্য অমাবস্যাই শ্রেষ্ঠ তিথি। আগামী দিন দেখুন দু হাজার পঁচিশের শেষ অমাবস্যা, আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাকে নিকেশ করার জন্য, তাকে শেষ করবার জন্য বকুল অমাবস্যা কিন্তু শ্রেষ্ঠ তিথি আপনার জন্য হতেই পারে। যদিও বা পরপর তিনটে অমাবস্যা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, বকুল, মৌনী এবং শিবরাত্রি অমাবস্যা।
অবশ্যই।